নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল সন্ধ্যা 7টার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির দুয়ারে যে ঘটনা ঘটল, তা কিন্তু এক কথায় বাংলার রাজনীতিতে নতুন দিগন্ত সৃষ্টি করবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের হাত জোর করে অনুরোধ করেছিলেন যে বৈঠক করতে আপনারা না চাইলে একটু বাড়িতে জল খেতে পারেন, একটু চা খেতে পারেন। সেই অনুরোধ রাখেননি। বৃষ্টিতে ভিজছিলেন জুনিয়র ডাক্তারেরা। তাদের মমতা বন্দ্যোপাধ্যায় আবেদন করেছিলেন, আপনাদের জন্য পোশাকের ব্যবস্থা আছে, আপনারা বৃষ্টিতে না ভিজে পোশাকগুলো পরুন। সেই অনুরোধ রাখলেন না জুনিয়র ডাক্তারেরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দরজায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কয়েক ঘন্টা ধরে তারা আলোচনা করলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকে তারা যোগ দিলেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন যে আপনারা আমার দুয়ারে এসেছেন, কেন বারবার আমাকে এত অসম্মান করছেন? আর অসম্মান করবেন না, আপনাদের জোরহাত করছি, আপনারা আমাদের ভাই বোন এবং সন্তান তুল্য, আপনারা ভিতরে আসুন। সেই অনুরোধও রাখলেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী জোরহাত করে বললেন, আপনারা আমার উপর একটু ভরসা রাখুন, একটু বিশ্বাস রাখুন, আপনাদের সঙ্গে সবসময় ন্যায় হবে। সেই অনুরোধও রাখলেন না জুনিয়র ডাক্তারেরা। সত্যিই কি জুনিয়র ডাক্তারদের এক অংশ বলছি, কারণ গতকাল যখন ঘটনাটি ঘটেছিল তখন আমি একেবারে জুনিয়র ডাক্তারদের পাশেই দাঁড়িয়েছিলাম। সেখানে 40-42 জন জুনিয়র ডাক্তার ছিলেন, তার মধ্যে 3 থেকে 4 জন, সর্বোচ্চ 5-6 জন হবে, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিলেন না। তাদের মধ্যে একটা বিভাজন তৈরি হয়েছে। রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি যখন মুখ্যমন্ত্রীর পদকে দূরে সরিয়ে রেখে ভাই বোন এবং সন্তান তুল্য বলে সম্বোধন করছে, তখন জুনিয়র ডাক্তারবাবুদের বিবেকে লাগলো না যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, 70 বছরের কাছাকাছি তার বয়স, তিনি এইভাবে জোরহাত করছেন, তিনি এইভাবে অসম্মানিত হচ্ছেন। এই কথাগুলো গতকাল বলেছিলাম। তারপরে আমাকে কমেন্ট বক্সে বেশ কিছু দাদা দিদিরা আমাকে চটিচাটা, তৃণমূল কংগ্রেসের দালাল, মমতা ব্যানার্জির দালাল, এইসব সম্বোধন করেছিলেন। দেখুন, আপনারা যা খুশি আমায় বলতে পারেন, স্বাধীন সাংবাদিকতার জন্য যা কিছু সমস্যা, যা কিছু মন্তব্য আমি শুনতে পারি, কিন্তু আমি মনে প্রাণে চাই জুনিয়র ডাক্তারেরা অবিলম্বে এই কর্মবিরতি প্রত্যাহার করুন। যে আন্দোলন এই জুনিয়র চিকিৎসকরা করেছেন তা শুধু বাংলা নয়, গোটা দেশের মানুষের কাছে একটা নতুন দিকের সূচনা করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রীও তাদের কাছে মানবিকভাবে পুরো বিষয়টি যাতে মিটে যায় তার আবেদন বেশ কয়েকদিন ধরেই করছেন। কিন্তু এক সময় এই সামাজিক পবিত্র আন্দোলন যতদিন ছিল ততদিন জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে একটিও মন্তব্য করেনি। কিন্তু গত কয়েকদিনে যেভাবে রাজনৈতিক কারবারিরা সেই ঘোলা জলে মাছ ধরতে শুরু করেছেন এবং জুনিয়র চিকিৎসকদের এক অংশকে নিয়ে কখনো ভারতীয় জনতা পার্টির অফিসের ভেতরে বৈঠক করছেন, কখনো বাম নেতৃত্বের সঙ্গে কথা বলছেন, এসইউসিআইয়ের বেশ কয়েকজন নেতা তারা একসময় ডিএসওর সঙ্গে যুক্ত ছিলেন, তারা যেভাবে তাদের মস্তিষ্ককে এই জুনিয়র চিকিৎসকদের মস্তিষ্কের সঙ্গে এক করে দিয়েছেন, তাতেই কিন্তু পরিস্থিতি যত দিন যাচ্ছে তত জটিল থেকে জটিলতর হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকারের মতো বা এসমা প্রয়োগ করে জুনিয়র ডাক্তারদের ওপর লাঠিচার্জ করেননি, তাদের কাজে যোগ দিতে বাধ্য করেননি। বেশ কয়েকজন এখনো পর্যন্ত প্রায় 35 জন চিকিৎসক উত্তরপ্রদেশে, তারা কিন্তু এখনো সাসপেনশনে রয়েছেন, তারা কাজে ফিরতে পারছেন না, কারণ তাদের ওপর এসমা লাগু করা হয়েছিল উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকারের পক্ষ থেকে। মহামান্য সুপ্রিম কোর্ট বিষয়টিকে নিয়ে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন। তারা গত দুটি যে শুনানি পর্ব হয়েছে সেখানে তারা রাজ্যের সমস্ত জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফেরার একসময় অনুরোধ করেছিলেন, পরে নির্দেশ দিয়েছিলেন। তারপরে কিন্তু জুনিয়র ডাক্তারবাবুরা কাজে ফেরেননি। আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের শুনানি। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যদি রুলিং জারি করা হয় তখন কি করবেন এই জুনিয়র ডাক্তারবাবুরা? তবে তাদের পিছনে মদত দিচ্ছেন বেশ কিছু সিনিয়র ডাক্তারবাবুরা। তারা বলছেন তারাও নাকি কর্মবিরতি করবেন। তারা সত্যিই তো চান যে বাংলার যে স্বাস্থ্য ব্যবস্থা একটা সংকটজনক অবস্থায় আছে তাকে একেবারে ভেন্টিলেশনে পাঠিয়ে দিতে, কারণ তাদের উদ্দেশ্য রাজনীতি করা। বাম মনস্ক সেই ডাক্তারবাবুদের অনুরোধ, আপনারা মহান পেশাকে এইভাবে ব্যবহার করবেন না এবং যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীকে গত কয়েকদিন ধরে ব্ল্যাকমেল করছেন তা কিন্তু অত্যন্ত গুরুতর, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী যদি ক্ষমতা থেকে চলে যান, তিনি কিন্তু এই আন্দোলনকে পাথেয় করে একইভাবে অন্য রাজনৈতিক দলের উপরও চাপ সৃষ্টি করবেন। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যগুলো আপনারা মন দিয়ে শুনুন, তারপরে যদি মনে হয় যে আমি তৃণমূল কংগ্রেসের দালাল বা মমতা বন্দ্যোপাধ্যায়ের দালাল, তাহলে আবারও কমেন্টে আপনাদের সেই মন্তব্যগুলো করবেন। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের গতকালের তার কালীঘাটের বাড়িতে যে বক্তব্যগুলো বলেছেন সেগুলো শুনুন।
এখনো হাত জোর করে বলছি, আমি তোমাদের অনেক তোমাদের বলছি যে তোমরা একটা কাজ করো, আমিও কিন্তু 2 ঘন্টা তোমাদের জন্য অপেক্ষা করছি। তোমাদের প্রত্যেককে ছাতা দেওয়া হয়েছে, সামনে বসার ব্যবস্থা করা হয়েছে, তোমরা ভিজবে না, আমার এটা অনুরোধ থাকলো। কেন ভিজছো? তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি, নিশ্চিন্তে থাকো, এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো। তোমাদের মিসলিড করবো না, তোমাদের কোনো করবো না। তোমরা কেন ভিজবে? আমি 2 ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ভিজছি। তোমরা অন্তত মিটিং না করে এক কাপ চা খেয়ে যাও। এসো না, আসছো না কেন? ভেতরে ঢুকছো না কেন? তোমাদের আসার কথা ছিল 15 জন, তোমরা এসছো 40 জন। একটা লোকের বাড়িতে তুমি বলো 40 জনের কি বসার জায়গা থাকতে পারে? তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছো, আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। প্লিজ এসো তোমরা, আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো। যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা এক কাপ চা খেয়ে যাও। দরকারে তোমরা যারা ভিজেছো, আমার কাছে কাপড় জামা আছে, আমি তোমাদের দিয়ে দিচ্ছি জামা কাপড় কিছু। তোমরা ভিজো না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা। দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল, কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ক্রিনিং এর কথা লেখা ছিল না, এবং আমরাও করিনি, আমরাও লিখিনি, তোমরাও লেখনি। সেদিনকে তোমরা লিখেছিলে, তা সত্ত্বেও তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে। লক্ষ্মী ভাই বোনেরা আমার, তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো, তোমরা এক কাপ চা খেয়ে যাও, আমি মিনিটস করে দেবো। ভাই তোমরা ঠিক করো, তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন। তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন, তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন? এত অসম্মান কেন করছেন? অনেক অসম্মান করছেন আপনারা। আগেও 3 দিন আমি 2 ঘন্টা করে অপেক্ষা করেছি, আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম। প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন।
শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক আবেদনগুলি।
দেখুন, এই যে আন্দোলন চলছে 35 দিন ধরে, সেই 35 দিন ধরে একটি জুনিয়র ডাক্তারি ছাত্রীর যেভাবে ধর্ষণ এবং খুন হয়েছে, তা এক কথায় বাংলার সংস্কৃতির পক্ষে অত্যন্ত খারাপ অধ্যায়। অতি দ্রুত সেন্ট্রাল এজেন্সি এর বিচার করুক। ইতিমধ্যেই সঞ্জয় রায়ের পর আরও দুজনকে তারা নতুন করে গ্রেপ্তার করেছেন। একজন সন্দীপ ঘোষ, তিনি আরজিকরের প্রিন্সিপাল ছিলেন, আলা থানার ওসি ছিলেন, তাকেও গ্রেপ্তার করেছেন। অর্থাৎ তিনজনকে এই মুহূর্তে সিবিআইয়ের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছে প্রায় 32 দিন পরে। আগামী মঙ্গলবার শুনানিতে সেই তথ্যগুলোই সুপ্রিম কোর্টে তুলে ধরবেন সিবিআই আধিকারিকরা। এই যে আন্দোলন চলছে, সেই আন্দোলন যথেষ্ট সংহত, কারণ রাজ্যের জুনিয়র ডাক্তারেরা একটা আন্দোলনকে কোন জায়গায় নিয়ে যেতে হয় তা তারা দেখিয়ে দিয়েছেন। যেভাবে সমাজের বিভিন্ন স্তরের মানুষকে তারা এক জায়গায় আনতে পেরেছেন, যেভাবে সমাজের বিভিন্ন পেশার মানুষ যেভাবে তাদের পথে নামিয়েছেন, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রিমঝিম সিনহা বা স্বস্তিকা মুখোপাধ্যায় বা অপর্ণা সেন, তাদের কাছে করজোড়ে একটা অনুরোধ করি, ধর্মতলার মোড়ে দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে বেশ কিছু মানুষ চাকরির দাবিতে, শিক্ষা ব্যবস্থার সংস্কারের দাবিতে আন্দোলন করছেন। আপনারা দয়া করে তাদের জন্য একবার রাত জাগুন, তাদের জন্য পাশে একবার দাঁড়ান। যেভাবে জুনিয়র চিকিৎসকদের পাশে সমাজের বিভিন্ন স্তরের মানুষ দাঁড়িয়েছেন, বিভিন্ন সংস্থা দাঁড়িয়েছেন, তাদের শুকনো খাবার থেকে শুরু করে সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, সন্ধ্যার টিফিন এবং রাতের ডিনার সমস্ত পাঠাচ্ছেন। এই চিকিৎসকদের পাশাপাশি যে ডাক্তারি ছাত্ররা আন্দোলন করছেন, তাদের পাশাপাশি যেসব চাকরির দাবিতে বহু প্রান্তিক পরিবারের মানুষগুলো রাস্তায় বসে রয়েছেন রোদ জল বৃষ্টিতে, তাদের পাশে একটু দাঁড়ান। তাদের জন্য কি আপনারা রাত জাগবেন? আপনারা মহিলাদের সম্মানের কথা বলছেন, মহিলাদের স্বাধীনতার কথা বলছেন, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কালকে যে ব্যবহার করা হলো, কালকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাতর অনুনয় বিনয় এবং মানবিক আবেদন করা হলো, সেখানে কি একজন মহিলা মুখ্যমন্ত্রীর তার কিন্তু সম্মান কি বজায় রইল? আপনারা এই নারী স্বাধীনতার কথাই বলেন, এই নারীদেরই আপনারা কাজের অধিকারের কথা বলেন। একজন মহিলা মুখ্যমন্ত্রী যেভাবে তার বাড়ির দরজা গোড়ায় জুনিয়র ডাক্তারদের দ্বারা অপমানিত হলেন, তাদের জন্য কি আপনারা মুখ খুলবেন? নিশ্চিত খুলবেন না। এই রিমঝিম সিনহা, স্বস্তিকা মুখোপাধ্যায় এবং অপর্ণা সেন, আপনাদের কিন্তু একটা গোপন আভ্যন্তরীণ রাজনৈতিক সত্তা আছে। সেই সত্তাকেই সামনে চলে আসার ভয়েই এই জুনিয়র চিকিৎসকদের পাশে যেভাবে দাঁড়িয়েছেন, যেভাবে রাত জেগেছেন, 14ই আগস্ট থেকে শুরু করে পরপর 3 দিন আপনারা রাত জেগেছেন, সেই রাতকেই এই শিক্ষকদের জন্য জাগবেন যে যেভাবে তারা দীর্ঘ এক বছর ধরে পথে বসে রয়েছে, নাকি এই চিকিৎসকরা যারা 2000, 3000, 5000 টাকা ফিস নেন, কর্পোরেট হাসপাতালে চিকিৎসা করেন, তারাও কি এই গরিব মানুষগুলো যারা আপনাদের জন্য আপনাদের পাশে দাঁড়িয়েছে তাদের জন্য বিনামূল্যে চিকিৎসা দেবেন? মনে হয় দেবেন না। কারণ ডাক্তারি সেবার পাশাপাশি একটি পেশা এবং সেখানে পয়সা রোজগারই কিন্তু মূল উদ্দেশ্য। তাহলে সমাজের পিছিয়ে পড়া এই শিক্ষকগুলো যারা চাকরির দাবিতে এতদিন পর্যন্ত বসে রয়েছে, তারাও তো শিক্ষা ব্যবস্থার আমূল সংস্কারের দাবি করছেন। যেমন জুনিয়র চিকিৎসকরা চিকিৎসা ব্যবস্থার আমূল পরিবর্তনের দাবি করছেন, এই শিক্ষকগুলোর পাশে কিন্তু আপনারা মানবিকভাবে দাঁড়ান। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত 5 দিন ধরে যেভাবে চেষ্টা করছেন এই জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি প্রত্যাহারের জন্য, তিনি বারবার বাধার সম্মুখীন হচ্ছেন, বারবার তাকে অপমানিত হতে হচ্ছে, বারবার তাকে ফিরতে হচ্ছে। এই পরিস্থিতির শেষ কোথায়? সব জিনিসেরই একটা শেষ রয়েছে। কিন্তু এই যে আন্দোলন চলছে, যে ধ্বংসাত্মক আন্দোলনের ফলে লক্ষ লক্ষ মানুষ বিনা চিকিৎসায় পাচ্ছেন না এবং প্রায় 30 থেকে 32 জনের বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে, প্রায় 8 থেকে 8,500 জরুরি অপারেশন বন্ধ রয়েছে। সেই মানুষগুলো কি বিচার পাবে না? সেই মানুষগুলোর জন্য কিন্তু কি এই রিমঝিম সিনহা, স্বস্তিকা মুখোপাধ্যায়, অপর্ণা সেনেদের একটুও চোখের জল পড়বে না? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন এবং পর্বটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।